সোলডাক লিয়ে যে আমি কি করি, সোলই নাই, একটাই এনা সোল, তার মাথাত আবার এন্না বুদ্ধিও নাই। ছোট থাকতে মানষেরা কচ্ছিল যে বড় হলেই ঠিক হয়ে যাবি, এখন দেখি যতই দিন যাচ্ছে ততই খালি উল্টো পাল্টা বুদ্ধি আসিচ্ছে ওর মাথার মধ্যে। সেই বেনা বাড়ির থেকে বের হয়ে গেছে, আত না লাগলে বাড়িত আসে না, সারাদিন কুটিবেন কি করে আল্লাহ জানে।
আমার বাপ যে কি বোঝে, গরু পালে কিন্তু গরুর কোনো যত্নই নেয় না। আচ্ছা, গরু কি মানুষ লয়? লিত্তি দিন নিন্দর থেকে ওঠার সাথে সাথে আমার সাথে চিল্লি চিল্লি শুরু করে, এ দাঁত ব্রাশ কর, দাঁত ব্রাশ কর। গরুক তো একবারও কয় না। আর আমি তো গরুর সামনে যাবারই পাই না, গরুর মুখ দিয়ে খালি ভক ভক করে গন্ধ বাড়ায়, বাড়াবার লাই কিসক, গরুক তো কোনদিন দাঁতই ব্রাশ করে দেয় না। আপেল, আঙ্গুর, মালটা, কলা প্রতিদিন নিয়ে এসে খালি হামাকি খিলেই, গরুক কুমায় একদিনও দেয় না। গরুক দেয় খালি চোঁচা, হামাক দেখে যে কষ্ট লাগে। আচ্ছা, গরু কি মানুষ লয়? অর করক কি খাবার মন যায় না? দিলে তো ঠিকই খায়। আমি আব্বাক কিছু করলেই কয়, এই পাগলা, গরুক কোনদিন মানুষ আপেল আঙ্গুর খিলেই? গরুর দুধ সগলি ঠিকই খায়, কিন্তু গরুর যত্ন নেওয়ার নামে কোনো নাম নাই। 2 দিন 3 দিন পর দেয় গরু গাও ধুয়ে, এগুলেন কি আর ভাল লাগে? আব্বা যে আমার কোনো কথাই শোনে না, গরু গাও ধুয়ে দেওয়ার সময় না শ্যাম্পু দিয়ে দিবের কই, তাও দেয় না। হামা করে গরুটা সেই ভদ্র, গরুর গায়ের ওপর উঠে আমি চুপ করে বসে থাকি, তাও কিছুই কয় না। আর গরুর সোলের সাথে তো আমার সেই বন্ধুত্ব হয়ে গেছে। যাই, দোস্তর জন্য কয়েকটা চুইংগাম নিয়ে যাই দোকানত থেকে।
না, এই সোলডাক লিয়ে তো আর পারি নে, এত উল্টাপাল্টা কাম করলে কি মেজাজ ঠিক থাকে? গরুর বাছুরক বেন কডি চুইংগাম খিলেছে, বাছুর আমার মুখই খুলের পাচ্ছে না। কয়েকদিন আগে গরু খিলেছিল আইসক্রিম, গরু তো ঠান্ডা লাগে মরে যাবার ধরছিল। না, এগুলো তো আর সহ্য করা যায় না। আজকে খালি বাড়িতে আসুক, অক কুবে মানুষ বানামু। মাথাত কোনো বুদ্ধি নাই, কিন্তু দুনের উল্টাপাল্টা বুদ্ধি দিয়ে মাথা ভরা। এই সোলের কর্মকাণ্ড দেখে আমি হাসবো না কান্দিমু কিছুই বুঝতে পারছি না।
আব্বা, আজকে কালুক 13টা চুইংগাম খিলেছি জানো, খাইতে মনে হয় মিষ্টি লাগছে, কি সুন্দর করে খাইলো।
কে রে, আমি কি তোক কছি গরুক চুইংগাম খিলেবের? তুই যে গরুক চুইংগাম খিলেছু, গরু এখন মুখ খুলের পাচ্ছে না, যদি মরে যায় তাহলে কি হবি?
কি কও আব্বা, গরু মুখ খুলের পাচ্ছে না? তাহলে মনে হয় চুইংগামের আটা দিয়ে মুখ আটকে গেছে। এক কাম করা লাগবে এখন, হামা করে পানি তোলা মেশিনের যে মোবিল নাই, ওগি খিলেলি গরুর মুখ ক্লিয়ার হয়ে যাবে।
এ, তুই থাম তো, থাম তো, তুই আর কোনো কথা কস নে। তোর কথা শুনে কিন্তু আমার মন মেজাজ খারাপ
হয়ে যাচ্ছে।
উল্টা পাল্টা কিছু যদি আর কোনোদিন গরু খিলেস, তাহলে তো গাছের সাথে টাইঙ্গে থুয়ে কোবামু। কে রে, তাই বলে তোর মাথাত কোনো বুদ্ধি নাই? তুই হামাক প্রত্যেক দিনই কোস, গরু কি মানুষ লয়?
সেই জন্য তুমি আমাকে মারলে। আমি তো ঠিকই কইছি, গরু কি মানুষ লয়? গরুক চুইংগাম খিলালে যে মুখ বন্ধ হয়ে যাবি, আমি কি সেটা জানিচ্ছি নু? আমি এত চুইংগাম খাই, কোনদিন তো আমার মুখ বন্ধ হলো না, গরুর মুখ বন্ধ হয়ে গেছে, তাই আমি কি করবো? আর আমি ভুল কি করছি তাই যে আমার গরু খাওয়ার মন যায়, গরু কি খাওয়ার মন যায় না?
কে রে তার সেরা, গরু যে পল, গুঁড়ো, খুদ, ভুসি খায়, তুই খাস নাকি শোক, হ্যাঁ?
সেটাই তো আমিও কবার চাসনু, তুমি গরুক ওগলেন খিলেও কিসক, গরুক তুমি ফলমূল খিলেবার পাও না।
আল্লাহ, এই পাগলা সোল্লার হাতত থেকে বাঁচাও আমাকে আল্লাহ, কি বুঝমু আমি, আমার জীবনটা শেষ হয়ে গেল। এ ড্যাম্বেলের মা, তোমার বেটার পাগলামি কিন্তু আর সহ্য হচ্ছে না। ইনকে পাগলামি করলে কিন্তু আমিও দিন দিন পাগলা হয়ে যাবো। একটা লয় দুটো লয় 13টা চুইংগাম খিলেছে তোমার বেটা গরুক। এখন গরুটার মুখ বন্ধ হয়ে গেছে, গরু যদি মরে যায় তাহলে কি হবিনি?
Oh no!
তুমি তো সলক কিছু কবার দাও না, কোনো কিছু না কয়ে না কয়ে সোলটা মাথাত উঠে গেছে। আজকে খানিক বসান দিছি।
কি করছো তুমি? সোলক মারছো? তুমি জানো না সোলের মাথাতে না বুদ্ধি শুদ্ধি কম, তাই বলে তুমি সোলক মারবা?
না, মারবার লয় আদর করবি, লেজে তো সলক শাসন করে না, আমাকেও করবে দিবি না। তোমার বেটা লিত্তি দিনে একটার পর একটা অকাম করবি, আর আমি সেটা মেনে নেবো, তাই লয়?
আমার ছলি নাই, পাগলা হোক জেঙ্কাই হোক, ওরাই আমার সম্পদ। শোনো, তুমি যে মিছে সোলের ওপর উঙ্ক তাত্তি করো, সোল কি বোঝে? বুঝলে কি আর হলো করলো নি? আর কোনোদিন যেন সোলক উঙ্ক করে মারো না, গরু মলে তা গরু পাওয়া যাবি, সোলের যদি কিছু হয় সোল কুটি পামু আমি।
কথা তো ঠিকই কছো, কিন্তু যেগুলা অকাম করে এগুলা কোনদিন সহ্য করা যায়? মন মেজাজটা খারাপ হয়ে যায় না কও তো? কি আর করমু, সোল বলি হয় না, অনেকদিন পরে একটা না হলো, তার মাথাত দুনের উল্টো পাল্টা বুদ্ধি দিয়ে ভরা।